তোমরা লাইভে জয়েন করো, অনেক কিছু বলার আছে সনাতন ধর্মের কিছু মানুষদেরকে নিয়ে। তাদেরকে একটুকু লজ্জা করে না? তোমরা কে কে লাইভে জয়েন হবে তাড়াতাড়ি হয়ে নাও। যে সত্যি আমার নিজের প্রতি নিজের ঘেন্না হয় কিছু মানুষদেরকে দেখে, সনাতন ধর্মের কিছু মানুষদেরকে দেখে। কারণ আমি কখনোই তো কারোর নামে কিছু বলি না, আমার বলতে ইচ্ছে করে না, কিন্তু আজকে আমার খুব মন চাইছে বলতে যে সনাতনী হয়ে তোমরা কি করে নিজের ধর্মকে এইভাবে অপমান করতে পারো, একটু আমাকে তোমরা জানাবে। আমি অনেককে দেখছি আমাকে মেরি ক্রিসমাস বলছো, যীশু খ্রিস্টের ছবি দিয়ে, সান্তা ক্লজের ছবি দিয়ে আমাকে উইশ করছো। আমি একদম এগুলো বরদাস্ত করতে পারি না। কেন জানো? আমি কিন্তু কোনো ধর্মকে ছোট করছি না, আবার নিজের ধর্মকেও অপমানিত হতে দেখতে পারছি না। অসংখ্য ধন্যবাদ লাইভে জয়েন হয়েছো, অতি অবশ্যই শোনো। হয়তো আমার কথা শুনলে অনেকের খারাপ লাগবে, আবার অনেকে খুবই আনন্দিত হবে। অনেক অনেক ধন্যবাদ। আমি যে কথাগুলো বলছি সেগুলো হয়তো তোমাদের অনেকের খুব ভালো লাগবে, যারা সত্যি সনাতনী। আর যারা সনাতনী ভেগ ধরে আছো তাদের ভালো লাগবে না। আজকে তুলসী পূজন দিবস। আজকের দিনে প্রত্যেকটা সনাতনী ধর্মের প্রত্যেকটা মানুষের তুলসী দেবীর পুজো করা উচিত, মা তারা এবং যে কোনো দেবদেবী, রাধা গোবিন্দ গোপালের, যে কোনো দেবদেবীর যার যেরকম মনে সন্তুষ্টি দেবদেবীর পুজো করা উচিত। আমরা সনাতনী হয়ে কি করে তোমরা যীশুখ্রিস্টের ছবি লাগিয়ে পুজো করছো, গাছ লাগিয়ে পুজো করছো, একটা প্লাস্টিকের গাছ আমি অনেক দেখছি, দেখে দেখে না খুব খারাপ লাগছে যে আজকে কিছু মানুষের জন্য, জয় মা জয় মা তারা, কিছু মানুষের জন্য আজকে আমাদের সনাতনী ধর্মটা নষ্ট হতে চলেছে, শেষ হতে চলেছে। কেন গো? তোমাদেরকে কিন্তু কেউ, বা আমি অন্তত, কে বলছে না বলছে আমি জানি না, আমি অন্তত বলছি না আনন্দ করো না, তোমরা আনন্দ করো, কিন্তু নিজের ধর্মকে প্রাধান্য দিয়ে, নিজের ধর্মের সনাতনী ধর্মের দেবদেবীকে মাথায় রেখে স্মরণ করে তোমরা প্রত্যেকেই আনন্দ করো, প্রত্যেকেই আনন্দ করো। তোমাদের আনন্দ করতে হিন্দুরাই মুসলিমদের ধর্ম নষ্ট করছে, হিন্দুরাই হিন্দুদের ধর্ম নষ্ট করছে। একদম একদম। আমরা যদি আমাদের ধর্মকে যদি প্রাধান্য না দিই কি করে হবে? আজকে তোমরা নিজেরা ভেবে দেখো, আমার খুব রাগ হচ্ছে। দেখো, আমরা অনেকেই, প্রত্যেকেই আমাদের জন্মদিনের দিন কিন্তু আমরা কেক কাটি, একটা ফ্যাশন হয়ে গেছে, বাট এটা কিন্তু আমাদের নিয়ম নয়। আমাদের নিয়ম হচ্ছে পায়েস করে দেওয়া। মা আমাদেরকে পায়েস করে দেয়, মা পায়েস খাইয়ে দেয়, আশীর্বাদ করে, তাই তো তোমাদের প্রত্যেককেও। কিন্তু ফ্যাশন, যেহেতু এখনকার দিনে বাচ্চারা খুব মডার্ন, ছেলেমেয়েরা তারা বন্ধু বান্ধবের সাথে আনন্দ ফুর্তি এনজয় করার জন্য কেক কাটে, বাট এটা আমাদের ধর্মে নয়, সেটা ইংরেজদের। তো আমরা কি করছি, আমাদের সনাতনী ধর্মে অনেক মানুষ আজকে যীশুখ্রিস্টের জন্মদিন পালন করছে। কেন গো তোমরা আজকে কেন ঘরে, আমি দেখেছি, কেন দেখে আমি বলছি, আমি কিছু কিছু মানে আমার পোস্টে দেখেছি যে ফেসবুকে এসছে, তারা ঘরের মধ্যে যীশুখ্রিস্টের ছবি লাগিয়ে একটি ট্রি রেখে, সান্তা ক্লজ রেখে, বিভিন্ন রকমের গিফট আইটেম হেনা তেনা অনেক কিছু রেখে তারা কি করছে, ছবি ছাড়ছে। কেন তোমরা আজকে মা কালী, মা তারা, যেই ছবি থাকুক না কেন, সেই ঠাকুরের ছবি মূর্তি যাই থাকুক না কেন, সেখানে তোমরা সেই মা তারা, মা কালী, বাবা মহাদেবকে মালা পরিয়ে কেন ছবি ছাড়লে না? তোমরা তুলসী দেবীকে একটা মালা পরিয়ে কেন ছবি ছাড়লে না? আমাকে কেন দেখতে হচ্ছে, বা আমার মতন যারা সনাতনী ধর্মের যারা প্রত্যেকে রয়েছে তাদের কেন দেখতে হচ্ছে? যীশুখ্রিস্টের ছবি রেখে তোমরা ফেসবুকে পোস্ট করছো, তোমাদের নিজেদের লজ্জা করে না? বলো তো, নিজে তুমি একজন সনাতনী হয়ে তুমি এরকম করছো, তোমার কি নিজের আত্মাপরাণে লাগছে না? তোমাদের মানে আমাদের ধর্মে কেউ কোনোদিনও যে এই দোল পূর্ণিমা উৎসব পালন হয়, দুর্গা পুজো হয়, কালী পুজো হয়, বিভিন্ন রকম পুজো হয়, পয়লা বৈশাখ হয়, কোনো খ্রিস্ট ধর্ম কিংবা মুসলিম ধর্ম কোনো ধর্ম কি পালন করছে? দেখাও দেখি আমাকে একটা, কোনো ধর্মের কেউ কি পালন করছে? কেউ কিন্তু করছে না, বরঞ্চ আমাদের দুর্গা পুজো নিয়ে ব্যঙ্গ করছে, কালী পুজো নিয়ে ব্যঙ্গ করছে, মূর্তি ভেঙে ফেলছে, সব কিছু করছে। কি আপনি যে কথাটা বললেন না, একটা নোংরা ভাষায় মেসেজ করলেন, আমি আপনাকে বলছি একটু ভাষাটা ঠিক করুন। তাতে কি হবে বলুন তো, এই যে আপনি যে একজন সনাতনী হয়ে এরকম ধরনের একটা নোংরা ভাষা বললেন আজকের দিনে, অন্তত তুলসী পূজন দিনে, তো সেটা কি ঠিক বললেন? যাই হোক, সেটা যার যার নিজস্ব ব্যক্তিগত, এইভাবেই মানুষ মানুষের পরিচয় দেয়। দেখো, মানুষের কিন্তু শরীরে কখনো লেখা থাকে না কে গরিব, কে বড়লোক, কে শিক্ষিত, কে অশিক্ষিত। তার ব্যবহার কিন্তু তাকে পরিচয় দিয়ে দেয় যে কে শিক্ষিত, কে মূর্খ, কে ভদ্র কে অভদ্র, যাই হোক সেটা তার হয়তো নেচার, বাট আমার নয়। হ্যাঁ, আমি নোংরা, একদম সত্যি কথা, আমি ঠিক মতন মাথায় শ্যাম্পু করি না, কিছু করি না, আমি তো নোংরাই, বাট সেটা আমার ব্যাপার, নট কারোর ব্যাপার। আমি নোংরা না ভালো বা কি সেটা বিচার করার আমার নিজস্ব কোনো কিছু নেই, আমি আমার বিচার করতে বসিনি বা কারোর বিচারও করতে বসিনি। বাট সনাতনী ধর্মের যে মানুষগুলো আজকে যেইভাবে যে মানুষ যীশুখ্রিস্টের ছবি রেখে এত আনন্দ উৎসব করছে, সেটা না করে যদি তারা আজকে বাবা মহাদেবের গলায় একটা মালা পরিয়ে, মা তারা গলায় মালা পরিয়ে যদি পোস্ট করতো, খুব আনন্দ লাগতো। সনাতন ধর্মকে কেন নষ্ট করছো তোমরা এইভাবে? আনন্দ করতে সবারই ভালো লাগে, বাট নিজের ধর্মকে নষ্ট করে নয়, এটা সবসময় মাথায় রাখবে। ওয়াইফাইটা ওই ঘরে রয়েছে, একটু প্রবলেম হচ্ছে নেটের, যাই হোক আবার শুরু করছি। তো ভীষণ নেটটার প্রবলেম হচ্ছে, এই ফোনটাতে বেশি হচ্ছে। যাক, নিজের ধর্মকে ছোট করে বা অপমানিত করে অন্যের ধর্মকে প্রাধান্য দেওয়াটা আমি মনে করি না উচিত। সনাতনী হয়ে তোমরা কখনোই এরকমভাবে নিজের ধর্মকে অপমান করো না। নিজের ধর্মকে অপমান করা মানে নিজেকে অপমান করা। আমাদের কিন্তু কোনো উৎসব কেউ পালন করে না, বরঞ্চ আমাদের উৎসবকে নিয়ে কিন্তু মানুষ কিন্তু খুব ব্যঙ্গ করে, মূর্তি ভেঙে দেয়, অনেক রকম বাধা সৃষ্টি করে। সেই ক্ষেত্রে তোমরা কেন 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 নিজের ধর্মকে অপমানিত করে, নিজেকে অপমানিত করে অন্য ধর্মকে প্রাধান্য দিচ্ছ? তোমরা আনন্দ করো, আনন্দ করতে কেউ কেউ বাধা দেয়নি, আনন্দ করাই যায়, ঘুরতে যাওয়া যায়, সেটা কোনো 25শে ডিসেম্বর বা অন্য মানে যে কোনো নির্দিষ্ট দিন নেই, ঘুরতে রোজই যাওয়া যায়। মনে যদি আনন্দ থাকে, সুখ থাকে, মন যদি ভালো থাকে, প্রত্যেকটা দিনই কিন্তু আমাদের উৎসবের দিন, সেটা মাথায় রাখবে। যে মন যদি ভালো থাকে, পরিষ্কার থাকে, মনে যদি আনন্দ থাকে, প্রত্যেকটা দিনই কিন্তু উৎসবের দিন, নির্দিষ্ট কোনো দিন কিন্তু উৎসব নয়, এটা সবসময় মাথায় রেখো।
তো আগে একটা লাইভ করেছিলাম, একটা নেটের প্রবলেমে কেটে গেছিলো, তাই আবার সেটাকে জুড়তে হলো। যাই হোক, আমার কথা হয়তো অনেকেরই খারাপ লাগবে, আবার অনেকের ভালো লাগবে, কারণ অনেকেই তো আছে ভেকধারী সনাতনী। তো আমি তাদেরকে বলছি, আমাদের গর্ব যে আমরা সনাতন ধর্মে জন্মগ্রহণ করেছি, এটা আমাদের অনেক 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 গর্ব। তা এই গর্বটা নিয়ে বাঁচো, নিজের ধর্মকে বাঁচাও, নিজের ধর্মকে অপমান করো না। আনন্দ করতে কেউ বাধা দেয়নি, বারবার বলছি, আনন্দ করতে কেউ বাধা দেয়নি, আনন্দ প্রত্যেক দিন করা যায়। কোনো সনাতন ধর্মের যে অনেক মহিলা পুরুষ কেন পয়লা বৈশাখের দিন কটা মানুষ তার বাবা মাকে প্রণাম করে, গুরুজনদের প্রণাম করে, লাল পেরে শাড়ি পরে, আলতা সিঁদুর পরে, দেখাও তো। বাচ্চাদের শেখায় যে গুরুজনদের প্রণাম করো, মিষ্টি মুখ করাও। কজন আছে? তারাই করে যারা বিজনেসম্যান, তারা হালখাতা করার জন্য দক্ষিণেশ্বরে বা যে কোনো মন্দিরে নিয়ে গিয়ে খাতা নিয়ে গিয়ে পুজো করিয়ে আসে তাদের বিজনেসের জন্য। কই তারা তো এটা ভাবে না যে সনাতন ধর্মে প্রথম বছর বৈশাখ মাস, পয়লা বৈশাখ, সেদিনকে গুরুজনদের সর্বপ্রথম সকালে ঘুম থেকে উঠে স্নান করে প্রণাম করা কজন করছে? এবং আমাদের সনাতন ধর্মের সন্তানদের কজন আমরা শেখাচ্ছি যে আমরা আজকে পয়লা বৈশাখ, আজকে গুরুজনদের প্রণাম করো, মিষ্টি মুখ করো? এটা তো কেউ করছে না, কিন্তু অন্য ধর্মকে নিয়ে মাতামাতি করছে, অন্য ধর্মকে নিয়ে মাতামাতি করছে। তো অন্য ধর্মকে নিয়ে মাতামাতি করছে। এগুলো করো না, নিজের ধর্মকে অপমান করো না। আমি বলছি না তোমরা অন্যের ধর্মকে অপমান করো, অন্য ধর্মকে অপমান করো, কখনোই না। কেউ কারোর ধর্মকে অপমান করে না। যে যে ধর্মেই জন্মগ্রহণ করুক না কেন, সে কিন্তু সেই ধর্মকে নিয়েই গর্ব করে। তাই প্রত্যেকে যদি মুসলিম ধর্ম, খ্রিস্ট ধর্ম, যে যেই ধর্মেই জন্মগ্রহণ করুক না কেন, তারা তাদের ধর্মকে নিয়ে তো গর্ব করছে। তাহলে আমরা সনাতনী হয়ে আমাদের ধর্মকে কেন অপমানিত হতে দেবো? আমরা কেন গর্ববোধ করছি না আমাদের ধর্মকে নিয়ে? আমরা কেন গর্ববোধ করছি না? এটা করো, দেখবে তোমরা ভালো থাকবে। নিজের ধর্মে না খেয়ে কষ্ট পেয়ে মরাও ভালো, কিন্তু অন্য ধর্মকে না গ্রহণ করলে সব থেকে বড় পাপী তারা। তারা যখন এই ধর্মকে, এই সনাতন ধর্মে যদি তারা নিজেদের মুক্তি পায়, অন্য ধর্ম গ্রহণ করে কি মুক্তি পাবে? তার মানে সে কত বড় পাপী যে নিজের সনাতন ধর্মকে ত্যাগ করে অন্য ধর্মকে গ্রহণ করছে। এর থেকে বড় পাপী আর কেউ হতে পারে না।
তা বেশি বড় করবো না লাইভটা। আমার খুব খারাপ লেগেছে, অনেকেই দেখছি আমাকে পাঠাচ্ছে ক্রিসমাসের সব ফটো, বা অনেকেই পোস্ট করছে, অনেক মানুষ পোস্ট করেছেন তুলসী পুজো নিয়ে, তুলসী দেব মাতার ছবি ছেড়েছে, অনেক কিছুই। কিন্তু আবার অনেকে দেখছি বাড়িতে যীশুখ্রিস্টর ছবি দিয়ে, ট্রি দিয়ে, এই দিয়ে সেই দিয়ে ছবি পোস্ট করছে মেরি ক্রিসমাস। করো না এরকম। নিজেদের ধর্মকে বাঁচিয়ে রাখো, নিজেদের ধর্মকে সম্মান করো, দেখবে অনেক সম্মান পাবে এবং অনেক মুক্তি পাবে গো। তোমরা যদি অন্য ধর্মকে প্রাধান্য দাও না, দেখবে নিজেরাই কোনদিন শেষ হয়ে গেছো। অন্য ধর্মের মানুষ এসে আমাদেরকে গলা টিপে মেরে ফেলবে। জয় গুরু বাম তারা, জয় মা তারা। একজন ভদ্রলোক অনেক কিছু বলে যাচ্ছে, খুব ভালো লাগছে। যখন একটা জিনিস দেখবে, লক্ষ্য করবে, সব সময় সবাই না ভালো কথা বললে না ভালো লাগে না, মনে হয় না যে আমি বা আমার জায়গায় যেই থাকুক না কেন সবাই তোমার প্রশংসা করছে প্রশংসা করছে, তো ভালো লাগবে না। মনে হচ্ছে কি আমি মনে হয় সেই জায়গায় থেমে আছি। কেউ যখন তোমাকে নিয়ে বাজে কথা বলবে বা আমাকে নিয়ে কেউ যখন বাজে কথা বলে, আমার খুব আনন্দ হয়। কেন জানো তো, আমি ঠিক জায়গায় পৌঁছাচ্ছি, তাই আমাকে নিয়ে কোনো একটা বাজে কথা বলছে। বদনাম হয় তো, বদনামের পরে নামের আগে বদনাম আছে, তো যার নাম আছে তার তো বদনাম আছেই, এটা প্রত্যেকেরই, শুধু আমার নয়। তাই আমাকে নিয়ে যে আমাকে খুব বাজে বাজে কমেন্ট করছে, আমার খুব ভালো লাগছে, কারণ আমার আজকের লাইফটা না সত্যি সঠিক পথেই এগিয়েছে, সনাতন ধর্মকে বাঁচানোর জন্য সঠিক পথে এগিয়েছে। তো মানুষের ব্যবহার এই মানুষ বুঝিয়ে দেয় মানুষ কতটা সৎ, কতটা নিষ্ঠাবান, কতটা ভদ্র। কারণ তার মুখের ভাষাই একমাত্র তার পরিচয়, তার ব্যবহার একমাত্র তার পরিচয়। যে দেখবে অনেক অনেক নিম্ন শ্রেণীর লোক আছে সম্মান দিয়ে কথা বলে, কিন্তু অনেক উচ্চ লেভেলের লোক আছে যারা উচ্চ শ্রেণীর লোক, তারা অসম্মানজনক কথা বলে। তাহলে কি হলো, শিক্ষার কোনো গুণ নেই। পোশাক খুব দামি দামি পোশাক, হাতে মোটা ব্রেসলেট, গলায় মোটা চেন পরলে কখনো ভদ্র হওয়া যায় না। ভদ্র হতে কিচ্ছু লাগে না, টাকা লাগে না, পয়সা লাগে না, সোনা লাগে না, ভালো পোশাক লাগে না। ভদ্র হতে গেলে শুধু মুখের ভাষাটা, ব্যবহারটা ঠিক করতে হয়, ওটাই ঠিক। খুব ভালো লাগছে, আপনি খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। মা তারা আপনাকে খুব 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 ভালো রাখুন। মা তারা আপনার মনের যে মানসিক অশান্তি রয়েছে এবং আপনি হয়তো কোনো কিছুতে ডিপ্রেশনে আছেন, তো সেই জায়গায় দাঁড়িয়ে আপনি নিজের ডিপ্রেশনকে কাটানোর জন্য, কেউ হয়তো আপনার সাথে কোনো রকম কোনো খারাপ ব্যবহার করেছে, সেটা আপনার হয়তো মনে পড়ছে, সেই কারণে আপনি এত সুন্দর সুন্দর কমেন্টগুলো করছেন। তো নিজের ডিপ্রেশনটা যেন মা তারা আপনার ডিপ্রেশনটা যেন কাটিয়ে দেয়, আপনাকে যেন সুস্থ রাখে, ভালো রাখে, এই কামনাই মা তারার কাছে করব। আপনি খুব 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 ভালো থাকুন। অনেক কমেন্ট করেছেন, অনেক ভালো ভালো কথা বলেছেন, কেন এটা আপনার পরিচয় হয়তো আপনার। তো যাই হোক, আশা করি ভবিষ্যতে আপনার মুখের ভাষাটা খুব ভালোই হবে। তবে আমি খুব খুব ভালো আছি তোমাদের প্রত্যেকের আশীর্বাদে, প্রত্যেকের ভালোবাসায়। আমার খুব ভালো লাগে যে তোমরা প্রত্যহ আমাকে লাইক করো, কমেন্ট করো এবং সকালবেলা ঘুম থেকে উঠে গুড মর্নিং উইশ করো। আবার অনেকে জয় মা তারা বলো। আমি প্রত্যেক দিন তোমাদের যে কমেন্টগুলো মেসেঞ্জারে তোমরা যে আমাকে পাঠাও, মেসেজ করো, তো আমি সেগুলো দেখতে পাই না, কিন্তু যেদিন সময় পাই নিশ্চয়ই দেখি আমি। তোমরা সবাই সেটা ফলো করো। তো যাই হোক, তোমরা খুব ভালো থাকো আর আমাকে তোমরা সবসময় এইভাবে আশীর্বাদ করে যাও। আমার পাশে যেমন আছো সেইভাবেই থাকো। আমি কমেন্ট বা হোয়াটসঅ্যাপ কিছু দেখতে পারি না দেখে তোমরা কিছু মনে করো না, কেন হয়ে ওঠে না এক এক সময়। তো খুব ভালো থাকো। ঠিক আছে, না করলো পেমেন্ট আমাকে কোনো চাপ নেই। আমাকে কেউ কি করে চালাবে, চালায় তো আমাকে মা তারা। আমাকে শুধু কেন, প্রত্যেককেই চালায় মা তারা। মা তারা যদি আমার অন্ন যোগায়, কেউ আমার অন্নকে কি বন্ধ করতে পারবে? কেউ কখনো না। আপনি নিজেরটা চিন্তা করুন। আপনি হয়তো মানসিকভাবে বিভ্রান্ত, অসুস্থ হয়ে আছেন। আমি আপনার নাম নিচ্ছি না, আপনার কমেন্টগুলো কেউ পড়লে দেখতে পারবে। তো কি পুকাই মারিক, পুকাই মারিক, খুব ভালো মানুষ আপনি, আপনার ব্যবহারটা বুঝতে পারছি। তো আপনি মনে হয় মানসিকভাবে বিভ্রান্ত হয়ে আছেন, কোনোভাবে হয়তো আপনার কোনো রকম কোনো ক্ষতি হয়ে গেছে, যে আপনি পুকাই মারিক, আপনি খুব মানসিকভাবে বিভ্রান্ত হয়ে রয়েছেন। তো সেই জায়গাটা ঠিক করতে আপনি অতি অবশ্যই ডাক্তারকে দেখান। আপনার অনেকগুলো কমেন্ট, এঙ্গেজমেন্টটাও আমার খুব ভালো বাড়লো। এইভাবে আপনি কমেন্ট করে যান, আমার খুব ভালো লাগছে, আমার খুব ভালো লাগছে আপনি আমাকে বলছেন, সত্যি আমার ভালো লাগছে। কারণ হলো কেউ তো একজন আমাকে বাজে বলছে, সবাই তো খারাপ বলে, এই ভালো বলে, কেউ তো একজন আমাকে বাজে বলছে, সত্যি আমার ভালো লাগছে, কারণ আমার যে উদ্দেশ্যটা সেটা ঠিক জায়গায় যাচ্ছে।
আচ্ছা ঠিক আছে, সে পেমেন্ট আমাকে কে করবে না করবে সেটা নিয়ে আপনার পুকায় মালিক এত চিন্তা করার কোনো দরকার নেই, কোনো দরকার নেই, এত চিন্তা করবেন না। আপনার পেমেন্টটা মনে হয় কোনোভাবে আটকে আছে, কেউ মনে হয় আটকে দিয়ে আপনি এত বিভ্রান্ত হয়ে গেছে। আপনি অতি অবশ্যই তাড়াতাড়ি ডাক্তার দেখান, ওকে? আপনি ভালো থাকুন, মা তারার কাছে প্রার্থনা করব আপনি যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠেন। জয় গুরু বামতারা, আপনি খুব ভালো থাকুন। আর তোমরা সবাই যারা আমার লাইফটা পরে দেখবে নিশ্চয়ই তোমরা কমেন্ট করবে এবং শেয়ারও করবে যে সনাতন ধর্মকে নিয়ে মানুষ কিভাবে নষ্ট করছে, কিভাবে নষ্ট করছে, যে সনাতন ধর্মের হয়ে নিজের ধর্মকে অপমানিত করে, নিজেকে অপমানিত করে অন্য ধর্মকে নিয়ে মাতামাতি করছে, অন্য ধর্মের উৎসবকে নিয়ে মাতামাতি করছে। এটা খুব খারাপ করছো তোমরা যারা করছো। তোমাদেরকে আমি বারবার বলছি, তোমরা কিন্তু আনন্দ বন্ধ করো না, আনন্দ করো, নিজের ধর্মের প্রত্যেকটা করতে পারো। দেখো তো আমাদের 12 মাসে 13 পার্বণ, আর এই খ্রিস্ট ধর্মে একটাই দিন 25শে ডিসেম্বর। হ্যাঁ কাকিমা ভালো আছো? হ্যাঁ দেখতে পাচ্ছি। আসল কথা আমি তো লাইভটা করছি তো, মানে বলছি সবাইকে, তুমি তো বুঝতেই পারছো সনাতন ধর্ম নিয়ে মানুষে কি করছে, কি ছেলে খেলা করছে, বিভিন্ন রকম ভাবে নষ্ট করে দিচ্ছে। আজকে তাদের নিজেদের ছেলে মেয়েদের জোকার বানিয়ে দিচ্ছে, মানে কি বলবো। হ্যাঁ তোমার কমেন্টে একটা দেখলাম। ভালো থাকো কাকিমা, খুব ভালো থাকো, সনাতন ধর্মের জয় হোক। আমরা প্রত্যেক সনাতনীরা যদি এইভাবে সবসময় এগিয়ে যাই, আমাদের ধর্মকে কেউ নষ্ট করতে পারবে না, শেষ করতে পারবে না, কোনোদিনও পারবে না। এরা চিন্তা করলেও পারবে না, চিন্তা করলেও পারবে না। আপনার মন্দিরের মা ভারী সুন্দর। অসংখ্য অসংখ্য ধন্যবাদ গো, খুব ভালো লাগলো আমার, খুব ভালো লাগলো, খুব ভালো লাগলো সত্যি। মা অপূর্ব সুন্দর। আমার মন্দির বলে কিছু না, সব ভক্তের মন্দির, মা তারা সব জায়গায় বিরাজমান। মন থেকে ভক্তি করে মাকে ভালোবাসলে মা সব জায়গায় সুন্দর। মা কখনো কুৎসিত হতে পারে? মা সব সময় সুন্দর, সব সময় সুন্দর। সুস্মিতা বণিক, জয় মা, তুমি ভালো থেকো। হ্যাঁ গো কাকিমা, আশীর্বাদ করো আমি যেন খুব ভালো থাকি, সুস্থ থাকি সব সময়। তোমাদের আশীর্বাদেই তো আমি একটু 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 করে এগোতে পারছি। তোমাদের আশীর্বাদ ছাড়া কখনো কি আমি ভালো থাকতে পারি? তোমরা এইভাবে আমার পাশে সবসময় রয়েছে দেখে আমি সত্যি অনেক বাধা বিঘ্ন অনেক কিছু পার করে কিন্তু এগিয়ে যেতে পেরেছি এখনো পর্যন্ত। আর সব সময় তোমরা আমাকে আশীর্বাদ করো, আমার জীবনে যতই বাধা আসুক না কেন আমি যেন পেরিয়ে যেতে পারি।
ধর ওনার মেসেজ করে যাচ্ছে, আমার এঙ্গেজমেন্টটা আরো বাড়ছে, ভালো লাগছে। আজকালকার যুগের কে বসে খায়? বসে খাওয়ার জন্য ভগবান আমাদের কি দিয়েছে, বসে খেতেও দম লাগে, বসে খেতেও না দম লাগে। যারা বসে খায় তাদের বসে খেতেও দম লাগে, কেন সারাদিন বসে থাকতে না গা হাত পা ব্যথা হয়ে যায়। তাই আবার অনেকে শুয়েও খায়, দাঁড়িয়েও খায়। দেখবে যে একটু ফল খাচ্ছে, একটু হেলান দিয়ে শুয়ে পড়লো। আবার অনেকে বুফে সিস্টেমে যখন খায় দাঁড়িয়ে দাঁড়িয়ে খায়। তো অনেকে অনেক রকমভাবে খায়, ইনি মনে হয় দৌড়ে দৌড়ে খায়। যাই হোক, আমি এনাকে নিয়ে দেখছি না, কমেন্টগুলো আসছে মাঝে মধ্যে ভালো ভালো কমেন্ট। জানি না ওনার মনে হয় যে পুকাই মারিকের মনে হয় মাথা খারাপ আছে, বললাম না ওনার কিসে। আবার এদিকে দেখো পুকাই মারিক যিনি আমার ফেস মানে মেসেঞ্জারে এত ভালো ভালো মেসেজ করে, সোনা মনা করে ডাকে। আসল কথা উনি যখন আমাকে সোনা মনা করে ডাকে, ওনাকে তো এটা দিয়েও পুছি না। ওনার কমেন্টে মানে মেসেঞ্জারে যে ইনবক্সে এখনো পর্যন্ত নাও, ঘুমিয়ে পড়ো, রাতে অনেক রাত হয়েছে, অসুস্থ হয়ে পড়বে, যখন উনি এইগুলো বলে থাকে মেসেঞ্জারে ইনবক্স করে, ওগুলো তো দেখি না, পাত্তা দিই না কোনোদিনও। ভুলবশত হয়তো সবারটা দেখতে দেখতে ওনারটাও ক্লিক করে ফেললাম। এবার যেহেতু ওনাকে আমি মেসেঞ্জারে পাত্তা দিই না, তাই উনি এইভাবে আমাকে বলে যাচ্ছে। তোমাদের মেসেঞ্জারটা অতি অবশ্যই দেখাতে পারবো, তো সেই কারণে মেসেঞ্জার দেখলে ভাববে যে ইনি সত্যি মেন্টালি পেশেন্ট, কেন মেসেঞ্জারে সোনা মোনা ডাকছে আর এইদিকে এসে গালাগালি করছে, মানে কীরকম ভাবে উনি মেন্টালি পেশেন্ট না মানে বলার বাইরে। যাই হোক, ওনার এটা মেন্টালি পেশেন্ট, আর কিছু বলার নেই। হ্যাঁ কাকিমা, তুমি আশীর্বাদ করো। আমি কারোর কথা কানে দিই না, আমার ওইসব নেই। লোকের ধর্ম লোকে বলবে, নিজের কর্ম নিজে করে যাও না। আমি কারোর কথা দিই না। আমি এবং প্রত্যেককে বোঝাই যে লোকে তো অনেকে অনেক কিছু বলবে, তা কানে নিলে চলবে? কারণ হলো আমি যদি না খেয়ে থাকি কেউ এসে আমায় খাওয়াবে না, বরঞ্চ আমি না খেয়ে রয়েছি সেটা আরও 100 জন লোক জেনে যাবে। তো লোকের কথায় কান দিয়ে কি হবে? নিজের পেট ভরার জন্য নিজেকেই তো কিছু না কিছু করে খেতে হবে। ভগবান আমাদের মাথা দিয়েছে, দুটো চোখ দিয়েছে, দুটো হাত দিয়ে, দুটো পা দিয়েছে। তোমরা রোজগার করো, পরিশ্রম করো, নিশ্চয়ই খেতে পারবে। তো লোকের কথা কান দিয়ে কি হবে? আমি বরঞ্চ প্রত্যেক ভক্তদের বলি, কারোর কথায় কান দেবে না, কারোর বুদ্ধিও শুনবে না। নিজের বুদ্ধিতে মরা ভালো, পরের বুদ্ধিতে চলা ভালো নয়, এটা সবসময় মাথায় রাখবে।
হ্যাঁ, নিজের বুদ্ধিতে মরা ভালো, পরের বুদ্ধিতে চলা ভালো না। কারণ নিজের অরাকে ঠিক করতে গেলে নিজের বুদ্ধি শোনো, মেডিটেশন করো, ভালো থাকো, ভালো চিন্তা করো। যত নেগেটিভ চিন্তা করবে তত দেখবে নেগেটিভিটি, খারাপ জিনিস অ্যাট্রাক্ট হয়ে যায়। এর জন্য কি হয়, নিজের মন কি বলছে, নিজের মনের থেকে বড় বন্ধু কেউ নেই, আবার নিজের মনের থেকে বড় শত্রু কেউ নেই। আমার মন যদি, আমি যদি সব সময় পজিটিভ চিন্তা করি তাহলে দেখবে সব কিছু পজিটিভ হচ্ছে। সেই আমার প্রকৃত বন্ধু। কারোর প্রকৃত বন্ধু একমাত্র তার মন, অন্য কেউ নয়। কিন্তু সেগুলো ব্রেনের ব্যাপার যে অন্য বন্ধু আমার প্রিয় বন্ধু না। প্রিয় বন্ধু যদি কেউ হয় সেটা আমার নিজের মন, আর প্রিয় শত্রুও যদি কেউ হয় সেটাও আমার মন। আমি যদি মনে করি যে না আজকে আমি পুজো পাঠ করবো না, একটু ঘুরে আসি, একটু এখানে যাই ওখানে যাই, তাহলে কি হলো, আমি একটা ভালো স্থান থেকে দূরে অন্য যাচ্ছি, তাহলে কি হলো, আমার শত্রু আমার মন, আমার মন আমাকে খারাপ দিকে নিয়ে যাচ্ছে। আর যদি মনে করি যে না আমি খারাপ কোনো, অনেকে অনেক জায়গায় যায়, যেমন এই পিকনিকে চলে গেল, এই বিভিন্ন জায়গায়, মানে ডান্স ক্লাব, মানে অনেক মানুষ আছে, অনেক কিছুতে অনেক জায়গায় চলে যায়। তো সেই জায়গায় না গিয়ে যদি সে মনে করে যে না আমি আজকে ঘরে পুজো করব, জপ করব, আজকে ঈশ্বরকে নিয়ে থাকবো, সারাদিন ঈশ্বরের মুখ দেখে, মা তারার মুখ দেখে নিজে মুগ্ধ হব, আনন্দিত হব, দেখবে তুমি পজিটিভ ভাইব্রেশনে পাবে, মা তোমাকে সব কিছু দেবে। তাই নিজের মনের থেকে বড় বন্ধু কেউ হতে পারে না, নিজের মনের থেকে বড় শত্রু কেউ হতে পারে না। তাই নিজের মনের কথা শোনো, অন্যের কথা নয়। আর অতি অবশ্যই বাবা মার কথা শুনবে, তা বলে যে যা বলছে তাই হট করে করে ফেলছি সেটা কখনোই নয়। পরামর্শ মানুষে দিতেই পারে, কিন্তু সেই কথাটা বা সেই কাজটা কোনো কাজের জন্য কেউ তোমাকে পরামর্শ দিল, হ্যাঁ গুরু বামদেব বাবার ব্যাপারে নিশ্চয়ই জানবে, জানাবো অন্য সময় আমি যখন ভিডিও করবো। আজকে একটা অন্য কথা নিয়ে বসেছি। তো সনাতন ধর্মে মানুষ যখন আমরা তো ঈশ্বরের কথা নিয়েই কথা বলবো, কিন্তু তার আগেও ঈশ্বর কোথায় থাকে? আমাদের মনের মধ্যে থাকে। শয়তান আবার কোথায় থাকে? আমাদের মনের মধ্যেই থাকে। হ্যাঁ কাকিমা, তুমি ওই আগরপাড়া লিচু বাগান বিন্দু ভবনের কাছে আসবে, আগরপাড়া এসে আমাকে ফোন করবে, আমি তোমাকে বলে দেবো। বুঝতে পেরেছো তুমি কোথায় আসবে? নিশ্চয়ই তুমি দেখা করো, খুব ভালো লাগবে দেখা করে তোমার সাথে। হ্যাঁ, তো নিজের মনের মধ্যেই থাকে ভগবান। তো সেই মানুষ দেখবে যেখানেই যাক না কেন তার একটা ঊর্জা আলাদাই দেবে। একটা ভালো মানুষ যদি আরেকটা মানুষের সাথে কথা বলে না, সেই মানুষটাও যেন ভালো পথে চলতে শুরু করে। আর একটা খারাপ মনে মানুষের সঙ্গে যদি আরেকটা আরো অনেকগুলো মানুষ কথা বলে, সেই মানুষগুলো মধ্যেও খারাপ কিছু ভাবনা চিন্তা চলে আসে। তো মনের থেকে বড় কিচ্ছু হতে পারে না। মনই আমাদের প্রকৃত বন্ধু, মনই আমাদের শত্রু, চরম শত্রু। তাই সব সময় ভালো চিন্তা করো, ভালো কথা বলো, কাউকে ভালো কিছু উপদেশ দেওয়ার চেষ্টা করো, ভালো কিছু বলার চেষ্টা করো, দেখবে নিজেও ভালো থাকবে। ঠিক আছে, তুমি ফোন করে নিও, ঠিক আছে? ফোন নাম্বার তো আছেই তোমার কাছে। তো আর কি বলবো, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। বাদে আসল কথা, আজকে একটু ইচ্ছা হলো লাইভ করতে, তো আবারও একদিন সময় পেলে আমি আসবো লাইভে। অনেক কিছুই বলতে ইচ্ছা করে, কিন্তু কিছু কিছু সময় এমন হয়ে যায় না, কাজের জন্য এদিক ওদিক চলে যেতে হয়। বেশিরভাগ সময় তারাপীঠেই যায় কাজের জন্য, প্রত্যেক সপ্তাহে একটা না একটা করে কাজ আমার থাকেই। তো তাদের মঙ্গল কামনার্থে আমাকে যেতে হয় এদিক ওদিক, তো আর লাইভ করে সেইভাবে কিছু বলতে পারি না। তো আমি হয়তো কোনো ভুল বা কিছু বলে থাকতে পারি, কাউটাও বলবে, যদি ভুল হয় অবশ্যই তোমরা ক্ষমা করো। ভালো থাকো, সুস্থ থাকো। জয় মা তারা, জয় গুরু বাম তারা। এটা কি করব, ইউটিউবটা বুঝতে পারছি না। এদিকটা এসে একটুখানি দেখো।